বাবার বাড়িতে আসলে রুটি না খেলে তো ঈদেই মনে হয় না। যে আমার মা রোজা থেকে কষ্ট করে আমাদের জন্য হচ্ছে রুটি বানাচ্ছে। সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করে দেবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
উনি হাতে রুটি।
রুটি। নাস্তার পর্ব শেষ করে এবার হচ্ছে আমরা মাজারের ওদিকে ঘুরতে যাচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে ভাবি তো হাঁসটা ভিজিয়েছে, আজকে রান্না করবে। আর মা হচ্ছে নোনাস পিঠা বানাচ্ছে, বিকালবেলা ঘুরে এসে আমরা নাস্তা করব। ও ভয় পাচ্ছে, আর নামো। ওখানে তোমার ঘর বানাইতে হবে না, আসো। গরুকে গোসল করাচ্ছে।
জিন মানে নাকি কামড় দেয়।
কুবুরে সাপের দোয়া সালামুন আলা নুহিন ফিন আলামিন। মাছ মারতেছে পুকুরে, আবার পানি উঠাচ্ছে না পানি দিচ্ছে?
পানি না, মাছ উঠাচ্ছে।
শাহেনশাহ আউলিয়া পীর কামেল হজরত পীর মীর মহিউদ্দিন চিশতি এর মাজার, কুন্দুপুকুর মাজার। আসো।
ওগুলো কি আম্মু? হ্যাঁ ওগুলো কি?
হ্যাঁ ওগুলো কি রে?
ওগুলো কি রে?
মসুরের ডাল শুটকি দিয়েছি।
মাগো, আর একটু ঘুমাবা না?
আরো ঘুমাবা তুমি? না, এখন খাওয়া দাওয়ার পর। আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।